আসসালামু আলাইকুম। ভিডিওতে যে লোকটিকে আপনারা দেখতেছেন, এই লোকটি ভিক্ষা করে। মাথায় টুপি দিয়ে, মাজায় বেল্ট দিয়ে সে ভিক্ষার উদ্দেশ্যে তৈরি হতেছে। সে মূলত একজন সুস্থ মানুষ। আপনারা দেখুন, সে দীর্ঘদিন যাবৎ লক্ষ্মীপুর উত্তর স্টেশনে ট্রাফিক চত্বরের মোড়ে ভিক্ষা করে আসতেছে। দেখুন সে এখন কিভাবে হাঁটতেছে আর পরবর্তীতে কিভাবে হাঁটবে আপনারা দেখুন। সে এখন ভিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে। সে দীর্ঘদিন যাবৎ লক্ষ্মীপুর উত্তর স্টেশনে ভিক্ষা করে আসতেছে, মানুষকে ধোকা দিয়ে আসতেছে। তার এই প্রতারণার জন্য মানুষ প্রতারিত হচ্ছে। দেখুন দেখুন এখন তা সে কিভাবে হাঁটতেছে, এখন কিভাবে হাঁটতেছে আপনারা সবাই দেখুন। সে মানুষ থেকে ভিক্ষা উঠিয়ে কিভাবে মানুষকে ধোকা দিচ্ছে। সে মূলত একজন সুস্থ মানুষ, পুরোপুরি সুস্থ। সে সে কাজ না করে সে ভিক্ষা করে খাচ্ছে।